DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে welcome. আজ একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ভূগোল বিষয়ের এমসিকিউ সিরিজের দশ নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে প্রাকৃতিক ভূগোলের চতুর্থ ইউনিট অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু এই ইউনিটটা থেকে পনেরোটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজ চতুর্থ ইউনিট অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু এই চ্যাপ্টারের চার নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস এই টপিকটা নিয়ে আগের ক্লাসের মতো আলোচনা করব। ক্লাসগুলি এমনভাবে খুঁটিয়ে খুঁটিয়ে করার চেষ্টা করছি যাতে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাও। তোমরা জানো এখন আমি একটি করে চ্যাপ্টার বা ইউনিট শেষ করছি এবং মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। অর্থাৎ সম্পূর্ণ নতুন সিলেবাসের সেমিস্টার পদ্ধতিতে অতি অল্প সময়ের মধ্যে কম পড়াশোনা করে কিভাবে এক্সামে তোমরা হান্ড্রেড পারসেন্ট সফল হও তার দিকে লক্ষ্য রেখে আমি ক্লাসগুলো করার চেষ্টা করছি। আশা করছি ক্লাসগুলি তোমাদের খুব উপকারে আসবে। আবারও বলছি, ক্লাসগুলো এমনভাবে করা হচ্ছে এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না, আমি কথা দিচ্ছি এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। যে ভাই বোনেরা একবার আমার এই ক্লাসগুলির সিস্টেমকে বুঝে নিতে পারবে তারা অবশ্যই সফল হবে। আর যারা আজ এই ক্লাসে প্রথম তাদেরকে বিশেষভাবে জানাই, তোমরা এই রকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার মনোবল বাড়াবার জন্য একটি করে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরটি বৈপরীত্য স্তর? Option A troposphere, option B stratosphere, option C mesosphere R option D tropopause. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি স্ট্র্যাটোস্ফিয়ার। এবারে তোমরা দেখে নাও কেন এই স্তরটাকে বৈপরীত্য স্তর বলা হয়। যে স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় তাকে স্বাভাবিক স্তর বলে, এবং যে স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায় তাকে বৈপরীত্য স্তর বলে, এবং যে স্তরে উচ্চতা বাড়েও না ও কমেও না তাকে সমতাপ অঞ্চল বলে। এবারে দেখো অপশান বিতে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, আর স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়, সেই কারণে এই স্তরটাকে বলা হয় বৈপরীত্য স্তর। আর অপশান এতে দেখো ট্রোপোস্ফিয়ার, এই ট্রোপোস্ফিয়ার এই স্তরটাতে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, সেই কারণে এই স্তরটাকে বলা হয় স্বাভাবিক স্তর। আর অপশান সিতে দেখো মেসোস্ফিয়ার, এই স্তরেও কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুনরায় উষ্ণতা হ্রাস পায়, সেই কারণে মেসোস্ফিয়ার স্তরটাকেও বলা হয় স্বাভাবিক স্তর। আর ট্রোপোপজ, এই ট্রোপোপজ এই স্তরটা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়েও না এবং কমেও না, সেই কারণে এই স্তরটিকে বলা হয় সমতাপ অঞ্চল। তাহলে আমাদের এই কোয়েশ্চেন নম্বর ওয়ানের সঠিক উত্তর হলো অপশান বি স্ট্র্যাটোস্ফিয়ার। এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে জানলাম যে ট্রোপোস্ফিয়ার হলো স্বাভাবিক স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার হলো বৈপরীত্য স্তর এবং মেসোস্ফিয়ার হলো স্বাভাবিক স্তর, আর টার্বোপজ হলো সমতাপ অঞ্চল। যতগুলো কথা আমি বললাম তোমরা অবশ্যই খাতাতে নোট ডাউন করে নাও এবং পড়াশোনা করো। নেক্সট কোয়েশ্চেন নম্বর টু, কৃত্রিম উপগ্রহ ও মহাকাশ স্টেশনগুলি অবস্থান করে বায়ুমণ্ডলের যে স্তরে? বায়ু option A thermosphere, option B exosphere, option C ionosphere R option D magnetosphere. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার স্তরে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট এবং মহাকাশ স্টেশনগুলি বা স্পেস স্টেশনগুলি অবস্থান করে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থ্রি, বায়ুমণ্ডলের যে স্তরে বিভিন্ন গ্যাসের অনুপাত ও রাসায়নিক গঠন একই রকম থাকে তাকে বলা হয়? অপশান এ সমমণ্ডল, অপশান বি বিষমমণ্ডল, অপশান সি টার্বোপজ আর অপশান ডি ভ্যান অ্যালেন বলয়। সঠিক উত্তরটা হবে অপশান এ সমমণ্ডল বা হোমোস্ফিয়ার, অর্থাৎ সমমণ্ডলে বিভিন্ন গ্যাসের অনুপাত এবং রাসায়নিক গঠন একই রকম থাকে। তোমরা এখান থেকে মনে রাখবে এই সমমণ্ডলের উচ্চতা হলো ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি বা নব্বই কিমি। কোনো কোনো বইতে লেখা আছে অষ্টাশি এবং কোনো কোনো বইতে লেখা আছে নব্বই কিলোমিটার। তোমরা এই দুটো ডিজিটই মনে রাখবে। নেক্সট দেখো বিষমমণ্ডল। এই বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার এর উচ্চতা কত? না অষ্টাশি বা নব্বই কিমি থেকে একদম বায়ুমণ্ডলের সর্বোচ্চ সীমা দশ হাজার কিমি পর্যন্ত। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোর, হোমোস্ফিয়ারের অন্তর্গত একটি স্তর হলো? Option A thermosphere, option B ionosphere, option C আণবিক নাইট্রোজেন স্তর আর অপশান ডি মেসোস্ফিয়ার। এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো মেসোস্ফিয়ার। তবে তোমরা এখান থেকে জেনে রাখবে এই হোমোস্ফিয়ারের মধ্যে কোন কোন স্তর অবস্থান করছে। এর আগেই আমরা জানলাম যে হোমোস্ফিয়ারের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে নব্বই বা অষ্টাশি কিলোমিটার, আর এর মধ্যে বায়ুমণ্ডলের তিনটে স্তর অবস্থান করে। দেখো হোমোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার, এই তিনটি স্তর নিয়েই গঠিত। Next question number five, homosphere ও হেটেরোস্ফিয়ারের মধ্যবর্তী সীমারেখাকে বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A turbopause, option B tropopause, option C homopause R option D heteropause. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ টার্বোপজ। কোয়েশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে হোমোস্ফিয়ারের সর্বোচ্চ সীমারেখাকে কি বলা হয়? উত্তর হবে turbopause. Next question number six, নিম্নের কোন স্তরটি থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? Option A exosphere, option B magnetosphere, option C ionosphere R option D troposphere. সঠিক উত্তরটা হবে অপশান সি আয়োনোস্ফিয়ার। যদি এখানে কোশ্চেনটা ঘুরিয়ে থাকে, আয়োনোস্ফিয়ারের পরিবর্তে যদি থার্মোস্ফিয়ার থাকতো তাহলে উত্তর থার্মোস্ফিয়ার হতো, কারণ আমরা জানি থার্মোস্ফিয়ারকেই আয়োনোস্ফিয়ার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর সেভেন, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা হলো অপশান এ জিরো থেকে আঠেরো কিলোমিটার, অপশান বি আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটার, অপশান সি পঞ্চাশ থেকে আশি কিলোমিটার আর অপশান ডি আশি থেকে পাঁচশো কিলোমিটার। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটার। তোমরা এখান থেকে মনে রাখবে যে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা অপশান এতে দেওয়া আছে জিরো থেকে আঠেরো কিলোমিটার আর অপশান সিতে দেওয়া আছে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার উচ্চতা মেসোস্ফিয়ারের। ট্রোপোস্ফিয়ারের উচ্চতা জিরো থেকে যে আঠেরো কিলোমিটার, তোমরা এখান থেকে আরও মনে রাখবে নিরক্ষীয় অঞ্চলে এই ট্রোপোস্ফিয়ারের উচ্চতা ষোলো থেকে আঠেরো কিমি হয়, ক্রান্তীয় অঞ্চলে বারো থেকে তেরো কিলোমিটার হয় আর মেরু অঞ্চলে আট থেকে নয় কিলোমিটার হয়। এই তিনটে মানও কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর এইট, বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার কয়টি উপস্তরে বিভক্ত? অপশান এ দুইটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। সঠিক উত্তরটা হবে অপশান সি চারটি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই চারটি উপস্তর কি কি দেখে নাও। নাম্বার ওয়ান আণবিক নাইট্রোজেন স্তর, যার উচ্চতা অষ্টাশি অবলিক নব্বই থেকে দুশো কিলোমিটার পর্যন্ত। নাম্বার টু পারমাণবিক অক্সিজেন স্তর, যার উচ্চতা দুশো থেকে এগারোশো কিলোমিটার। নাম্বার থ্রি হিলিয়াম স্তর, এগারোশো থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার। আর নাম্বার ফোর হাইড্রোজেন স্তর, তিন হাজার পাঁচশো থেকে দশ হাজার কিলোমিটার। এখান থেকে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে হেটেরোস্ফিয়ারের সর্বনিম্ন স্তর কোনটা কিংবা সর্বোচ্চ স্তর কোনটা, তোমরা একটু বুঝে নাও। Next question number nine, Van Allen বিকিরণ বলয় যে স্তরে সৃষ্টি হয়? Option A thermosphere, option B ionosphere, option C exosphere R option D magnetosphere. সঠিক উত্তরটা হবে অপশান ডি ম্যাগনেটোস্ফিয়ার। তোমাদের আমি কথা দিচ্ছি, যেভাবে প্রশ্নগুলো বানানো হচ্ছে অবশ্যই তোমরা এর মধ্যে সব প্রশ্নই কমন পাবে। সেই রকমভাবেই আমি প্রত্যেকটা চ্যাপ্টারকে খুঁটিয়ে খুঁটিয়ে কোয়েশ্চেনগুলো করার চেষ্টা করছি। সমস্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের দিতে পারে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে ক্লাসগুলো করো। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, বিষম মণ্ডলের সর্বনিম্ন স্তরটি হলো অপশান এ আণবিক নাইট্রোজেন স্তর, অপশান বি পারমাণবিক অক্সিজেন স্তর, অপশান সি হিলিয়াম স্তর আর অপশান ডি হাইড্রোজেন স্তর। সঠিক উত্তরটা হবে অপশান এ আণবিক নাইট্রোজেন স্তর, তোমাদের একটু আগেই আমি বললাম। নেক্সট কোয়েশ্চেন নম্বর ইলেভেন, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন স্তর অবস্থান করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A troposphere, option B stratosphere, option C mesosphere R option D thermosphere. সঠিক উত্তরটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা এখান থেকে আরও মনে রাখবে এই স্ট্র্যাটোস্ফিয়ারের পনেরো থেকে তিরিশ কিলোমিটার কিংবা কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় ওজোন স্তর অবস্থান করে। নেক্সট কোয়েশ্চেন নম্বর টুয়েলভ, নিম্নের কোন স্তরে উষ্ণতার বৈপরীত্য ইনভার্সন অফ টেম্পারেচার দেখতে পাওয়া যায়? Option A troposphere, option B stratosphere, option C mesosphere R option D thermosphere. সঠিক উত্তরটা হবে option A troposphere. Next question number thirteen, বায়ুমণ্ডলের কোন স্তরে প্রাকৃতিক ঘটনাগুলো ঘটতে দেখা যায়? Option A troposphere, option B stratosphere, option C mesosphere R option D thermosphere. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ ট্রোপোস্ফিয়ার। আর এই প্রাকৃতিক ঘটনা বলতে ঝড়, ঝঞ্ঝা, তুফান, বৃষ্টিপাত সমস্ত কিছুকেই বোঝানো হয়, তাই এই ট্রোপোস্ফিয়ার স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলে। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোরটিন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু জ্যোতি সৃষ্টি হয়? Option A mesosphere, option B ionosphere, option C exosphere R option D magnetosphere. সঠিক উত্তরটা হবে অপশান বি আয়নোস্ফিয়ার। আর তোমরা মনে রাখবে এই মেরুজ্যোতি দুই প্রকার, একটা সুমেরু প্রভা আর একটা কুমেরু প্রভা। সুমেরু প্রভাকে বলা হয় অরোরা বোরিয়ালিস আর কুমেরু প্রভাকে বলা হয় aurora australis. Next question number fifteen, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, নিম্নের কোনটি আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের উপস্তর নয়? অপশান এ সি স্তর, অপশান বি ডি স্তর, অপশান সি ই স্তর আর অপশান ডি এফ স্তর। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ সি স্তর। তোমরা এখান থেকে মনে রাখবে এই আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের স্তরগুলি। প্রথমে রয়েছে ডি স্তর, যার উচ্চতা আশি থেকে নিরানব্বই কিলোমিটার, যাকে ডিপ্লেশন লেয়ার বলা হয়। তারপর দেখো ই স্তর, এই ই স্তরের উচ্চতা নিরানব্বই থেকে একশো তিরিশ কিলোমিটার, যাকে কেনেলি হেভিসাইড লেয়ার বলা হয়। তোমাদের কিন্তু প্রশ্ন করতে পারে কোন স্তরকে ডিপ্লেশন লেয়ার স্তর বলা হয় বা ডিপ্লেশন লেয়ার বলা হয়, কোন স্তরকে কেনেলি হেভিসাইড লেয়ার বলা হয়, এগুলো সব বিজ্ঞানীদের নাম অনুসারে এসছে। নেক্সট দেখো ই টু, ই টু স্তরটার উচ্চতা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। তারপর দেখো এফ স্তর, এফ স্তরের উচ্চতা একশো পঞ্চাশ থেকে তিনশো আশি কিলোমিটার, এটাকে অ্যাপেলটন লেয়ার বলা হয়। নেক্সট দেখো জি স্তর, এই জি স্তরের উচ্চতা হলো তিনশো আশি থেকে ছশো চল্লিশ বা কোনো কোনো বইয়ে দেওয়া আছে পাঁচশো কিলোমিটার এর উচ্চতা। তাহলে আমরা আয়নোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের বেশ কতগুলো স্তরের কথা জানলাম। সেই স্তরগুলো হলো ডি স্তর, ই স্তর, ই টু স্তর, এফ স্তর, জি স্তর। তবে তোমরা চারটে স্তরও ভাবতে পারো, ডি, ই, এফ, জি, কারণ ই কে আবার দুভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা জানলাম আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের চারটে স্তর আছে, প্রধান চারটে স্তর আছে, ডি, ডি স্তর, ই স্তর, এফ স্তর আর জি স্তর। সেই কারণে আমাদের প্রথম প্রশ্নে দেখো অপশান এতে সি ছিল, অপশান বিতে ডি ছিল, অপশান সিতে ই ছিল আর অপশান ডিতে এফ ছিল। তাহলে এখান থেকে উত্তর কি হবে? কে নয়, অবশ্যই অ্যান্সার অপশান এ, সি স্তরটা কিন্তু আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের স্তর নয়। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। আর তোমরা ক্লাসগুলো খুব ভালো করে দেখো এবং ক্লাসগুলো করার চেষ্টা করো, অবশ্যই তোমরা খুব উপকৃত হবে।